অবশেষে কমলিনী যখন জানতে পারল সিভিয়ার চেস্ট পেইন নিয়ে স্বতন্ত্র হসপিটালে অ্যাডমিট হয়েছে, আশঙ্কায় তার বুকটা যেন ছ্যাঁত করে উঠল। এতক্ষণ ধরে তারা শুধু মানুষটার অনুপস্থিতি নিয়ে অলীক কল্পনাই করে যাচ্ছিল মাত্র। লজ্জায় নিজের মাথায় করাঘাত করতে ইচ্ছা করছিল কমলিনীর। তারপরেই কমলিনী কঠোর সিদ্ধান্ত নিল, না আর নয়, নতুনকে আর একা একা থাকতে দেয়া যাবে না। বুবলাই যতই আপত্তি করুক না কেন, কমলিনীর সিদ্ধান্তকে কোনোভাবেই সে আর প্রভাবিত করতে পারবে না। আর শুধু শাশুড়ি মাই নয়, বাড়ির প্রত্যেক সদস্যই কমলিনীর এই সিদ্ধান্তকে স্বাগত জানায়। না, অনেকটা দেরি হয়ে গেছে। এরপরেই কমলিনীরা ছুটে সেই হসপিটালে যেখানে স্বতন্ত্র ভর্তি রয়েছে। উদ্ভ্রান্তের মতো কোনো রকমে হসপিটালে পৌঁছেই কমলিনীরা প্রথমেই ছুটে যান রিসেপশনের দিকে। কিন্তু রিসেপশনিস্ট তাদের দেখেই বলে উঠলেন, আপনারা কিন্তু অনেকটা দেরি করে ফেলেছেন, আর ডক্টর স্বতন্ত্র বোস এখন ভর্তি রয়েছেন, তিনি আন্ডার অবজারভেশনে রয়েছেন। এদিকে যখন প্রবল উৎকণ্ঠার সাথে কমলিনীরা অপেক্ষা করছেন ভিতরে ডাক পাওয়ার আশায়, ওদিকে তখন নূতন মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন। ডাক্তারবাবু তাকে দেখেই বললেন, condition is very serious. Kamalini এখন পাশে, নূতন কি আবার নতুন করে তার জীবনের উন্মাদনায় ভাসতে পারবেন? খুব ফিরে আসছি দ্রুতই পরবর্তী পর্বের review নিয়ে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে দেখতে থাকুন বাংলার অন্যতম জনপ্রিয় সিরিয়াল চিরসখা।